বন্ধুরা, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেল। আজ আমি এসেছি কোর্টের কাছে যে মেলা হচ্ছে সেখানে পাখির মেলা। ভিডিওগুলো আমি আপনাদের দেখাচ্ছি, যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনাদের ভিডিও করে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থাকবেন। এই জায়গাটা হলো শ্রীরামপুর ধোবিঘাটের কাছে রায়ঘাট বলে। এই যে আমার পিছনে দেখুন রায়ঘাট, মানুষ স্নান করছে। এরই পাশে একটিখানি মাঠ আছে, সেখানে সমস্ত পশু পাখি, একটা বিশাল মেলা বসে প্রতি রবিবার। সকাল আপনারা চলে আসবেন, যেরকম দেখে পছন্দ করে আপনারা কিনে নেবেন। আমার চ্যানেল মাধ্যমে এসে যদি বলেন তাহলে কিছু দাম ওরা কম নেবে। ঠিক আছে, thank you. বন্ধুরা, আজ আবার এসেছি পাখির মেলায় শ্রীরামপুর। সকলকে শুভেচ্ছা জানাই। এই যে আমার পেছনে পাখি চিৎকার মিৎকার করছে। আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেল। ভিডিও দেখবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন পাখি দেখাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি মাছ করে দেবো। এই যে কালারটা দেখুন, ব্লু কালারটা দেখেছেন?
কিরম চুপচাপ পিট পিট করে ছবি তুলছি, দেখছে, একটু মাথা নাড়াচ্ছে না। এতক্ষণ একটু নড়ল।
আপনার হচ্ছে এটা চারশো চারশো পঞ্চাশ। এই জোড়াটা কোনটা? ওটা ওটা আপনার আঠেরোশো টাকা জোড়া আছে।
এই অ্যালবিনোটা কত জোড়া?
অ্যালমিনোটা পাঁচ হাজার টাকা জোড়া।
এই নিচের গুলো জোড়া কত রেখেছেন
এটা কি আছে, ভেঙে যাবে কাঁচের তো।
এই রয়েছে লালদা, তোকে লাগানো ক্রিমটা আছে
আমার কাছে
দাদা? এই নিচের গুলো জোড়া কত রেখেছেন?
এটা আপনার, এটার দাম হচ্ছে আপনার ছশো টাকা জোড়া।
না না, এই ছোট্ট গুলো।
হ্যাঁ, এটা ছশো টাকা জোড়া।
হুম,
এই যে সাড়ে তিনশো টাকা,
ওইটা সাড়ে তিনশো, এইটা ছশো,
এটা পাঁচ হাজার টাকা জোড়া আছে।
পাঁচ হাজার টাকা জোড়া।
আর নিচের বদ্রি একটাই আছে না?
হ্যাঁ একটাই আছে। ওটা দিয়ে দিলাম আপনার সামনে।
জোড়া ও মা, ও আবার একটা পা তুলে নাচছে।
হ্যাঁ, ওটা জোড়া আছে।
না, কি সুন্দর নাচছে একটা।
ওটা না, জোড়া আছে, মেল ফিমেল আছে।
ও, ওই জন্যই নাচছে। Lutino কত জিজ্ঞেস করছে। এই দুটো কি, এই জোড়া কত? আট আঠেরোশো। আর এইটা
পনেরোশো টাকা।
এটা পনেরোশো। হলুদ কি সুন্দর আরাম করে ছাওয়ায় আছে। আচ্ছা, এই নিচের দুটো কি দাম? এইটা কি কি আছে নিচের দুটো?
টেম, পাইনাপেল কোনো টেম আছে।
আচ্ছা, টেম পাইনাপেল কোনো দাম কত আছে?
আটশো টাকা
আটশো টাকা পেঁয়াজ পিস। আর এইগুলো
এখানে ককটেল আছে, চোদ্দশো টাকা জোড়া।
ককটেল কি দাম আছে? চোদ্দশো টাকা জোড়া। এইটাও তাই
ফিরেই চলে এসছে ব্যাগটা রেখে।
আছে গো?
এখানে এগারোশো টাকা পিস আছে দুটো, আর এটা হচ্ছে তেরোশো টাকা পিস। এটা বড় সাইজ আছে।
হ্যাঁ, কি কি পাখি আছে?
ইয়েলো সাইড কোনো, ইয়েলো সাইড কোনো।
ও, ইয়েলো সাইড কনুর। আর এই বাচ্চা দুটো
এখানে সানফ্লাওয়ার আছে চার হাজার টাকা পিস, আর পাইনাপেল একটা বাচ্চা আছে আটশো টাকা পিস।
কতটুকু নিয়ে বাঁচাতে পারবে তো?
হ্যাঁ,
আর এই বাচ্চাটা
এখানে একটাই ককটেল বাচ্চা পড়ে আছে, এটা আটশো টাকা পিস।
ককাটেল। হুম, কি দাম রেখেছেন এগুলোর ওপরে?
চোদ্দশো টাকা, বারোশো টাকা।
চোদ্দশো টাকা, বারোশো টাকা জোড়া। আর এইগুলো?
এগুলো বারোশো টাকা,
এগুলো বারোশো টাকা।
এগুলো দু হাজার টাকা,
আর বদ্রি
সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা জোড়া। আর এইটা
এটা চারশো টাকা জোড়া।
এইটা কি পাখি আছে?
এটা বলছি জেপি।
ও, এটা জেপি বদ্রি।
এটা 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 চব্বিশশো টাকা জোড়া।
আর এই ছোট গুলো
এগুলো এগুলো পাঁচশো টাকা, চারশো টাকা।
পাঁচশো টাকা, চারশো টাকা জোড়া। ফোন নাম্বারটা বলুন।
আমার নাম হলো Utpal Sarkar, phone number nine double three zero two one seven five seven eight.
বাড়ি এখানেই?
না, বেলঘরিয়া।
বেলঘরিয়া। ককাটেল কত করে
ষোলোশো টাকা, পাঁচ হাজার টাকা।
জোড়া? সাদাগুলো কত?
হ্যাঁ, পাঁচ হাজার।
সাদাগুলো পাঁচ।
কখন এলে?
বারোতে তুমি বাচ্চা পাখিও পাবে না। খালি দেখো পাখিটার ফ্রেশনেসটা দেখো দাদা, আর কোনো কিছু না। আর জোড়া একদম জেনে, এইটাও জোড়া, কিন্তু এখন তো এটা পায়ে ব্যথা, এটা এখন কেউ নেবে না।
ও কি অপূর্ব এই পাখি।
কিন্তু পাখির পা ভাঙেনি, এটা আমার অনেক ভালো। এখন ব্যথাটা তো লেগেছে, আটকে
এই এইটার দাম কত রেখেছ?
ওটা বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। কি আছে পাখি?
Female red lory,
Red lory female. আর ওপাশে সবুজটা?
ডানার নিচে লাল দাগ, হ্যাঁ ওই পাশে হ্যান্ডস মেকআপ, হ্যান্ডস মেকআপ বলে
হ্যাঁ, হ্যান্ডস ম্যাকা, ওটার দাম কত?
এটা বিয়াল্লিশ, ওটা পঁয়তাল্লিশ হাজার।
এই এই ম্যাকাওটা কত দাম গো? এটা ম্যাকাও। এই ম্যাকাওটা কত গো? পঁয়তাল্লিশ হাজার। ম্যাকাওটার দাম পঁয়তাল্লিশ হাজার, সবুজ রঙের।
এদের নষ্ট হলে কি হয়? কি হবে? কি হয়? কিছু হয় না।
দশ হাজার জোড়া। এটা কোন উঠতো? শানকোন উঠতো?
কোনটা?
এই যে ওপরে,
না, ঝান্ডিয়া কোনুর।
ওইটা ঝান্ডিয়া কোনুর। আচ্ছা, এই নিচে এই যে
না, এটা এটা
এইটা বলো,
এটা দু হাজার তেইশের পেপার। হ্যাঁ,
এইটার দাম কত রেখেছো?
কোনটা?
এইটা
এটা ওটা দশ হাজার টাকা জোড়া।
কি পাখি আছে বলো?
ওটা শান্তি কোনো।
শান্তি কনুর আছে। আর এই দুটো বলো, এই যে এই দুটো বলো,
কোন দুটো? দাঁড়ান একটু দাঁড়ান। ওটা ওটা দশ।
এটাও দশ হাজার।
দুটো মেল দিচ্ছি দাদা, উল্টো বেশি নেওয়ার কথা, উল্টো বেশি নেওয়ার কথা তোমার।
তিনটে আছে এখানে। এই দশ হাজার পিস না জোড়া?
জোড়া জোড়া।
জোড়া। এটা কি পাখি আছে এটা?
এটা এটা ইয়ে কিনসান বেলি কোনুর, কিনসান বেলি কোনুর।
হ্যাঁ, ও কিনচান বেলি
হ্যাঁ চলে টপি।
গেলাম গো
আচ্ছা,
পাখি আছে বলুন না। এই
এটা কিনসান বেলি,
হ্যাঁ, ক্রিমসন বেলি কনুর
কিনসান বেলি কোনো কিনসান কাল থেকে একটা
কত জোড়া?
এগুলো দশ হাজার।
দশ হাজার জোড়া।
ফার্ম আছে।
আর ওপরে
সে তো আমি গিয়ে দেখেছি তো, আমি তো গেছিলাম। ওইটা এইটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
আবার অত বড় চা।
আর ওইটা পড়বে সত্তর হাজার টাকা জোড়া।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। এটা কি আছে?
এটা Senegal parrot, Senegal parrot, Senegal, Senegal parrot.
হ্যাঁ, Senegal, Senegal parrot.
একবার পাখিটা দেখে স্করপিও নিয়ে দিতে এসছে আমাদের।
এ আবার কিরম ঘাড় ফোলাচ্ছে,
হ্যাঁ, কি ফিটিং
কি হলো এটা? কি হচ্ছে?
নাইনটিন না টোয়েন্টি ওয়ান? এ নাইনটিন না টোয়েন্টি ওয়ান?
কি মজা করছে দুটো মিলে। এই এই দুটোর দাম কত গো? চোদ্দ হাজার। কি সুন্দর দুটো মজা করছে। ওই মাঝে মাঝে লোহার আওয়াজ একটু ভয় পেয়ে যাচ্ছে, ওই আবার করছে। কি পাখি আছে এই দুটো? কানকনি। কর কর আবার কর। কথা বলছে, ওর সাথে কথা বলছে, কি বলছে কে জানে। আর কিরকম ঘাটটা ফোলাচ্ছে, ও করছে। এই এটা মেল ফিমেল তো? আর ওপরের দুটো, এই ওপরে ওপরে, এই যে ওপরে ওপরে
ওরা ব্ল্যাক ক্যাপ লরি সত্তর হাজার টাকা জোড়া।
সত্তর হাজার জোড়া ব্ল্যাক ক্যাপ লরি। বাবা বড্ড উঁচু। এ তখন থেকে খেলেই যাচ্ছে, কি সুন্দর করছে। তোদের দেখে আশ মিটছে না। আবার কর। আরে ভিডিও হচ্ছে, ভালো করে করো, সবাই দেখবে। করো, বলো নাম বলো, ফোন নাম্বার বলো,
আমার নাম হচ্ছে সুদীপ বিশ্বাস, ফোন নাম্বার আমার নাম হচ্ছে সুদীপ বিশ্বাস, ফোন নাম্বার হচ্ছে nine zero three eight seven six five eight double zero.
জোরে জোরে।
বাড়ি হচ্ছে বেলগড়িয়া।
বেলঘরিয়া। বড্ড শান্তশিষ্ট।
এই এইটা এইটা বলুন।
এটা রেমবো লরি, পঁচিশ হাজার টাকা জোড়া।
রেনবো লরি পঁচিশ হাজার টাকা জোড়া। এটা আর একটা আছে নিচে না?
হ্যাঁ নিচে আছে।
আর এই প্লেন বদ্রিগুলো কত?
এর মধ্যে চারশো টাকা জোড়া। ব্যাগ নিয়ে দিতে পারছি না, সবসময় যখন যেরকম মাল থাকে। ফোন নাম্বার কেন থাকবে না?
আমরা প্র্যাকটিস আছি, আমরা আপনি পারবেন না, এর মাথাটা দেবেন, আপনি মাথা দিয়ে গালের কাছে দেবেন, দেবেন না, এনে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা খুলবেন, আপনার কাছে এটা এটা নেই, এটা দেবেন, আপনি একটা দেখানোর জন্য আমি করতে
সুন্দর কালার পায়রা,
মুখের কাছে দেবেন, এনে নেবেন, জানছে? এটা আস্তে আস্তে টিপবেন, জোরে টিপবেন না, খেয়ে নেবেন, আপনাকে জোর করতে হবে না।
বদ্রির বাচ্চা।
এগুলো আমরা চোখ খোলার আগে নামাই তো, আপনার অনায়াসে খেয়ে নেবেন। আপনি যত একে বেশি দেবেন না, এ অনেক খেতে চাইবে, আমি এখনো দিলে খাবে, দেখেছেন? কিন্তু না না, একে টেনে নেবেন, এখনো খাবে, দেখুন।
এটা বলো, ওই যে তোমাদের বিক্রির জন্য দেরিতে আসে। এইটা বলো, এটা কি পাখি? হ্যাঁ,
Amazon Amazon
Amazon. বাবা, বিরাট পাখিটা। কি দাম?
ফোন করলে বলে দেবো।
ফোন করলে। আচ্ছা, আর এইগুলো কি পাখি? হ্যাঁ,
Gray parrot, grey parrot.
Gray parrot. এগুলো বাচ্চা না? এটারও দাম বলবে না? রেনবো লরি। বলো, ফোন নাম্বার বলো, নাম বলো।
Phone number seven nine eight double zero three triple five zero.
Three triple five zero. Phone করলে দাম বলে দেবে। পাখির মেলায় এসেছি। প্রত্যেকটি পাখির দাম, কোয়ালিটি ছবি দেখে পছন্দ করবেন। যদি পছন্দ হয় তাহলে আপনারা এদের সাথে ফোনে কথা বলবেন। যে কোনো রবিবার আসতে পারেন। আমার চ্যানেলের নাম করলে কিছু ডিসকাউন্ট পাবেন। আর আমার ভিডিওটা পুরো দেখবেন, একটু স্কিপ করবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। অনেক ধন্যবাদ, নমস্কার।